হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমার ঠান্ডা লেগে একটু জ্বর হয়েছে। আসলে বেশ কিছুদিন ধরে বাবার বাড়িতে এসে প্রচণ্ড খাটাখাটনি হয়েছে। আর সত্যি কথা বলতে এসবের অভ্যেস তো আমার বিশেষ নেই, নর্মাল টুকটাক কাজ করলেই আমার হয়ে যায়। আমি সবসময় ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, প্রত্যেক দিন প্রত্যেক দিন করে নিই। তো আমার দিদি অসুস্থ বলে বাবার বাড়িতে এসে থাকার জন্য আমার মা কয়েকদিন বেশ কয়েকদিন ঘরটা পরিষ্কার করতে পারেনি। আর বলেইছিলাম আমাদের বাড়িতে সৎসঙ্গ আছে মঙ্গলবার, তো সেই জন্যই গোটা ঘর পরিষ্কার। আর আমাদের বাবার বাড়ির ঘরটা হচ্ছে ভীষণ বড় ঘর, নিচে চারটে রুম, ওপরে তিন তিনটে রুম, বাথরুম, তারপরে হচ্ছে তোমার দুটো বড় বড় হল, দুটো বড় বড় রান্নাঘর, তারপরে তোমার দোকান ঘর, মানে অনেকটা জায়গা। আর বাইরের আশপাশটাও অনেক বড় জায়গা। তো আমার মা বলল যে আজকে তুই রান্না কর আর আমি রান্নাঘরটা পরিষ্কার করব। সেই মতো আমি রান্না করতে চলে গেছিলাম। আমি রান্না করেছিলাম ভাত, মশলা ভেন্ডি আর ডাল আর হচ্ছে শাক ভাজা। তো তারপরে আমার বেশ কয়েকটা কাপড় জামাও ছিল যেগুলো কাচাকাচি করছিলাম। আর সত্যি কথা বলতে আমি যেহেতু এখন ওয়াশিং মেশিনেই কাপড় কাচি, তো হাতে কাচারও খুব একটা অভ্যেস নেই। আর ডাক্তার আমাকে বলেওছে যে নিচে বসে কাচাকাচি করতে না, কিন্তু কি করবো, এখানে তো আর সেই উপায়টা নেই। কাচাকাচি করে নিচ্ছিলাম। মাও পারে না, মায়েরও হাতে কয়েকদিন আগে কয়েকদিন আগে বেশ লেগেছিল, মায়েরও হাতে সেরকম একটা জোর নেই, তো সেজন্য আমিই কাচাকাচি করতে গেছিলাম, কাচছিলাম। তো বেশ কালকে অতটা কিছু মনে হয়নি, আজকে জানো তো কোমরটা ভীষণ ব্যথা করছে। তো যাই হোক, কাচাকাচি করার পরে ধুয়ে নিচ্ছিলাম। আর চিরুনি কটাও নোংরা হয়েছিল যেগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ভাই বাবা সবাইকে বলছিলাম একটু একটু করে আমাকে একটু ভিডিও করে দাও না, একটু ভিডিও করে দাও না। তো একা করা মানে বুঝতেই পারছো এটা একটু প্রবলেম হয়ে যায়, একা ভিডিও করবো না কাজ করব। তো যাই হোক, কাপড় জামা কাপড় কাচার পরে মাকে বললাম, মা এগুলো তুমি মিলে দিয়ে চলে এসো। তো আমার দিদির মেয়েটাকে আবার খাওয়ানো, স্নান করানো সমস্ত কিছু আমিই করছিলাম। দিদি যেহেতু একদমই কিচ্ছু করতে পারছিল না, তো ওকেও খাওয়ানো ছিল, স্নান করানো ছিল, সবই করলাম। তো তারপরে যে কাজটা সেটা হচ্ছে সব থেকে ভাইটাল, বিকেলে একটু রেস্ট নিয়েই আমার মায়ের ঘরটা গোছানো। আমার মায়ের ঘরটা একেবারেই অগোছালো, মানে প্রচণ্ড পরিমাণে অগোছালো হয়েছিল, ঠিক আছে। আলমারি, ড্রেসিং টেবিল, তারপরে তোমার ব্যাগ পত্র, খাট, চারিদিকে নোংরা ঝুল ধুলো প্রচুর ছিল। তো প্রথমে মায়ের আলমারিটা আমি গুছিয়ে দিচ্ছিলাম, শাড়ি টাড়িগুলো সমস্ত কিছু আমি এলেই মায়ের শাড়ি আয়রন করে কেচে সমস্ত কিছু করে দিয়ে যাই, বাবারও সাথে। আবার দিদির মেয়েটা আবার পড়তে বসেছিল, ওকে পড়াচ্ছিলামও। দিয়ে আমার মায়ের দুটো দেওয়াল আলমারি আছে, একটা আলমারি আছে, ওগুলো সব পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে, তারপরে তোমার খাটের তলা, জানালা, আলনা, এগুলো সব পরিষ্কার করছিলাম। আর আমার পরিষ্কার করতে মানে ভালোই লাগে যে পরিষ্কার করার পর আরও বেশি শান্তি লাগে যে ঘরটা কি সুন্দর পরিষ্কার লাগছে। তো এই সমস্ত পরিষ্কার করতে করতে আমার বিয়ের অ্যালবাম আমি পেয়েছিলাম, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। পুরনো স্মৃতি দেখতে ভালোই লাগে বেশ।
ঠিক আছে, তো আমি কাজের মাঝে একটু ব্রেক নিয়েছিলাম বিয়ের অ্যালবামটা দেখার জন্য। তো বিয়ের অ্যালবামটা দেখা দেখে নাও তোমরা, বেশ পুরনো স্মৃতিটা আবার চাঙ্গা হয়ে উঠলো। এই সমস্ত করার পর আমি আবার কাজে লেগে পড়ি, ওপরের কার্নিশটা এই সমস্ত ঝাড়াঝাড়ি গোছাগুছির পর মা আমাকে একটু হেল্প করেছিল, আর আমার দিদির মেয়েটা পেছনে সবসময় লুলু লুলুর করছিল, ও সবসময় আমাকে চেষ্টা করছিল একটু হেল্প করার। আর এই সমস্ত গোছাগাছি করার পরে রাত্রি সাড়ে নটার সময় গিয়ে আমি স্নান করেছি, আর সেই জন্যই আজকে আমার জ্বরটা বেঁধেছে, ঠান্ডা লেগে গেছে। এর মাঝে আবার ফ্রিজের ঠান্ডা জলও খাওয়া হয়ে যাচ্ছিলো, তো এই সমস্ত থেকেই আর কি ঠান্ডাটা লেগেছে। যাই হোক, তো আজকে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি, কেমন লাগলো ভিডিওটা জানিও। আর আরও যা যা পরে ভিডিও আসতে চলেছে সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। দেখো মায়ের ঘরটা কেমন লাগছে, পুরো একদম চকচকে। আর এরম ঘরটা দেখার জন্যই আমার এত খাটাখাটনি করা, মানে শান্তি। এই যে আলমারিটাও গুছিয়ে দিয়েছি বাবা মায়ের। আর লাস্টে একদম মানে হাঁপিয়ে গিয়ে একটা ভিডিও করেছি, ওরে বাবারে। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো সবাইকে টাটা।